বহুদিন ধরে দেখা হয় না বন্ধু, তুই আছিস বহুদূরে। তোর সাথে কাটানো মুহূর্তগুলো এখন
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস কিভাবে এডিটিং করবেন, এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
তোর প্রতি নেই কোনো অভিমান। বন্ধুত্বটা মুখের কথাই নয়, রয়েছে মনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত আপনারা ভয়েস কিভাবে এডিটিং করবেন এবং মূলত ভয়েস রেকর্ড থেকে শুরু করে এডিটিং সবকিছু এই ভিডিওতে দেখাই দেবো। আশা করি খুব সহজে আপনারা এই ধরনের ভয়েস ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশন। এর মাধ্যমে আমরা মূলত এখানে ভয়েসটাকে এডিটিং করতে পারবো অথবা এখান থেকে আমরা ভয়েসটা রেকর্ড করতে পারবো। ওকে, তো আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো এখান থেকে এবং আপনি একটি ফটো অথবা ভিডিও নিয়ে নেবেন। এখান থেকে জাস্ট আমরা নর্মালি এটাকেই নিয়ে নেব। ওকে, এখান থেকে আমরা ভিডিওস অপশনে চলে যাবো এখানে এবং একটি ভিডিও ক্লিপ নিয়ে নিব যেখানে আমরা ভয়েস ডাবিং করবো অর্থাৎ ভয়েস রেকর্ড করবো। ওকে ওকে তো আমরা এই ক্লিপটিকে নিয়ে এটাকে জাস্ট অ্যাড করব এবং এখানে মূলত আমরা এটাকে মিউট করে নেব, অর্থাৎ এখানে কোনো মিউজিক বা ভলিউম নাই। আমরা মূলত এখানে একটি ভয়েস রেকর্ড করব যেটাকে এডিটিং করে দেখাবো এখানে সে শুরু থেকে শেষ পর্যন্ত। ওকে, তো এটাকে রেকর্ড করার জন্য এখান থেকে রেকর্ড অপশনে ক্লিক করবেন এবং এই যে এখানে জাস্ট ক্লিক করলে এখান থেকে আপনাদের রেকর্ডটি শুরু হয়ে যাবে। ওকে, তো আমি আমার মতো করে এখানে একটি ভয়েস রেকর্ড করে নিব, দেন আপনাদেরকে এখানে দেখাবো এবং নয়েজ কীভাবে রিমুভ করবেন, এডিটিং কীভাবে করবেন সেটাও দেখাই দিব। তো রেকর্ড করব আমরা আমাদের মতো করে, আপনি আপনার মতো করে এখানে চাইলে ভয়েস ইনপুট করতে পারেন অথবা রেকর্ড করে নিতে পারেন। ওকে ওকে তো আমাদের ভয়েস মূলত রেকর্ড করা শেষ। আমরা জাস্ট অ্যাডজাস্ট করে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত দিয়ে দিলাম। এখন যদি আমরা এখান থেকে জাস্ট এটাকে প্লে করি, আমাদের এটা হচ্ছে অরিজিনাল ভয়েস, এখানে কোনো এডিটিং করা নাই, জাস্ট প্লে করবো। ওকে,
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস কিভাবে এডিটিং করবে, এজন্য।
ওকে এখানে কিন্তু অনেকটা নয়েজ আছে এবং বাতাসের সাউন্ড আছে। তো এগুলাকে আমরা সর্বপ্রথম আমরা ক্যাপকাটের মাধ্যমে কিছুটা অ্যাডজাস্ট করবো। এর জন্য এখান থেকে আমরা ভয়েস লেয়ার উপরে ক্লিক করব, রাইট সাইডে চলে যাবো, এখান থেকে রিডিউস নয়েজ নামে একটা অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করে এটাকে এনেবল করে দিব।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো।
দিলে কিন্তু আমাদের অনেকটা এখানে নয়েজ রিমুভ হয়ে যাবে। ওকে, হয়ে যাওয়ার পর এই ভিডিওটিকে আমরা সেভ করে নেব। এর জন্য এখান থেকে উপরে যে এক্সপোর্ট অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, দেন এটা আমাদের এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। দেন আমরা চলে যাব পরবর্তী অপশনে। ওকে, এখান থেকে আমরা এটাকে এক্সপোর্ট হয়ে গেলে আমরা চলে যাব প্লে স্টোরে সেকেন্ড একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য, যেটা প্লে স্টোরে ফ্রি ভার্সন অ্যাভেলেবেল আছে, আপনি এখান থেকে খুব সহজে ডাউনলোড করে ইউজ করতে পারেন। আমরা সার্চ অপশনে যাবো, যাওয়ার পর এখান থেকে টাইপ করবে L E X I S Lexis audio editor. Okay, just এটা লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, দেন এখান থেকে সরাসরি আমরা এটাকে ওপেন করব। ওকে
ওকে, তো লেক্সিস অডিও এডিটর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে আমাদের জাস্ট এরকম ইন্টারফেস থাকবে। এখানে ভয়েসটাকে ইনপুট করতে হবে, এজন্য ওপেন অপশনে ক্লিক করব এবং এখান থেকে আপনি চাইলে যদি এখানে থাকে সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনি এখানে দেখতে পারবেন হচ্ছে ডেট সহকারে। ওকে, এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন, যেমন এখানে ডেট সহকারে আছে। ওকে, তো এখান থেকে আমরা ওপেন উইথ ফাইল অপশনে ক্লিক করলে আমরা আরও শর্টকাটে পেয়ে যাবো। এখানে সর্বপ্রথম যে ভিডিওটা দেখতে পাচ্ছি এটা জাস্ট সিলেক্ট করে নিব, নিলে আমাদের ভয়েসটা এখানে ইনপুট হয়ে যাবে। আমরা যদি প্লে করি এখানে,
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখ আপনারা এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই
ওকে, আমাদের মূলত হচ্ছে ক্যাপকাট থেকে যতটুকু করা ঠিক ততটুকুই আছে, এখানে এছাড়া কোনো এডিটিং করা নাই। তো এখন মূলত আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হয়, রাইট সাইডে উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ইফেক্টস অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে চলে আসবো noise reduction নামে। যদি আমরা ক্যাপকাট থেকে নয়েজ রিডাকশন নয়েজ করছি, তারপর এখান থেকে আমরা সেকেন্ড বারের মতো রিডাকশন নয়েজ এবং এখান থেকে আমরা এটাকে এভাবে জাস্ট অ্যাডজাস্ট করবেন। ওকে, ঠিক যেরকম গ্রাফ আছে এরকমটা রেখে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন এবং এটা আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেন পরবর্তীতে আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে নিচ থেকে ইফেক্টস অপশনে ক্লিক করব। এরপর চলে যাব ইকুয়ালাইজার অপশনে। দেন ইকুয়ালাইজার আসার পরে এখান থেকে আমরা রাইট সাইডের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন ট্রেবল অপশন এবং লেফট সাইডেগুলো বেজ। ওকে, তো আমরা বেসটাকে কিছুটা কমিয়ে দিব, এটাকে গ্রাফটাকে উপরে রাখবেন এবং এগুলোকে আপনি আপনার মতো করে কন্ট্রোল করবেন। ওকে, আপনি চাইলে এখান থেকে প্লে করে দেখতে পারেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওকে, এখান থেকে এবং এইটার মাধ্যমে আপনি সাউন্ডটাকে হাই লো করতে পারবেন যতটুকু প্রয়োজন। আপনার মনে হয় যদি সাউন্ড রেকর্ডের ক্ষেত্রে কম আছে সেক্ষেত্রে এটার মাধ্যমে আপনি বাড়িয়ে নিতে পারবেন। ওকে, তো সেটিংটা হয়ে গেলে এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। দেন আমরা আপনারা চাইলে এখান থেকে আবারও পুনরায় এটাকে প্লে করে শুনতে পারেন। দেন লাস্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আবার থ্রি অপশনে ক্লিক করে ইফেক্টস অপশন, দেন হচ্ছে নর্মালাইজ যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। ওকে, তো এটা আমাদের নর্মাল মোডে চলে আসবে। এবার যদি আমরা এখান থেকে প্লে করি,
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস কিভাবে এডিটিং করবেন। এজন্য
ওকে, যতটুকু যা নয়েজ ছিল এখানে কিন্তু কোনো রকম এখন নয়েজ কিন্তু আপনারা শুনতে পান নাই বা নাই। ওকে, তো এটাকে আমাদের এখানে আপাতত এডিটিং করা কমপ্লিট, জাস্ট সেভ করতে হবে, এজন্য সেভ অপশনে ক্লিক করতে হবে। এটাকে আমাদের স্টার্টিং পয়েন্টে নিয়ে যেতে হবে। ওকে, দেন হচ্ছে এখান থেকে এবার হচ্ছে আমরা এটাকে সেভ করতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা
সেভ অপশনে ক্লিক করে এখান থেকে এটার ফরম্যাটে রাখবেন ডাব্লিউ এ ভি, দেন হচ্ছে সেভ অপশনে ক্লিক করবেন। ওকে, তাহলে আমাদের ফাইলটা আমাদের ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। দেন আমরা পুনরায় চলে যাবো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ওকে, তো পুনরায় ক্যাপকাট আসার পর এখান থেকে ভয়েস ওভার যে সাউন্ড রেকর্ডটি আছে এটাকে আমরা রিমুভ করে দিব। এখানে যেহেতু আমাদের প্রয়োজন আমরা পুনরায় অরিজিনাল যে মিউজিকটি মাত্র লেক্সাস অডিও থেকে যেটাকে এক্সপোর্ট করলাম ওইটাকে এখানে এক্সট্রাক্ট করতে হবে, অর্থাৎ অ্যাড করতে হবে। ওকে, তো অ্যাড করার জন্য এখান থেকে আমরা সাউন্ড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে এখান থেকে আমরা ফাইল আইকনে চলে যাবো, দেন ফ্রম ডিভাইস। তো এখান থেকে ফ্রম ডিভাইসে ক্লিক করার পর আমাদের ডিভাইসে যত মিউজিক আছে সব কিছু এখানে চলে আসবে। তো এখানে ডেট অনুযায়ী আমরা যদি দেখতে চাই এখান থেকে দুই হাজার পঁচিশ শূন্য তিন তেরো, যেহেতু আজকের তারিখটা তেরো, জাস্ট আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব। দেন আমাদের মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, জাস্ট আমরা যদি এখন প্লে করে এখানে শুনতে চাই,
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো।
শুনতে পাচ্ছেন আমাদের কোনো রকম নয়েজ ছাড়া কিন্তু ভয়েস ওভার এখানে ভয়েস রেকর্ডিং। দেন আমরা এখান থেকে চাইলে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবো, যেটা না করলে নয়। তো এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে ভিডিও থেকে একটি
ব্যাকগ্রাউন্ড মিউজিককে নিয়ে নিব। ওকে, আপনারা আপনাদের মতো করে যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে ইউজ করতে পারেন। এবং আমরা যদি এখন ভিডিওটাকে প্লে করি, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেহেতু এখন অনেক হাই হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হচ্ছে লাউডলি হবে। ওকে, সেক্ষেত্রে আমরা এটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা জাস্ট লেয়ারে ক্লিক করবো, এখান থেকে ভলিউমে চলে যাবো, ভলিউমটাকে আমরা কমিয়ে এটাকে চোদ্দো থেকে পনেরো অথবা বিশের মধ্যে রাখবো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
ওকে, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ব্যাকগ্রাউন্ডে শুনতে পাবো এবং ভয়েস ওভারটা কিন্তু অনেক ক্লিয়ার হবে, যেটা আমরা যদি জাস্ট এখন প্লে করি।
ভয়েস কিভাবে এডিটিং করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি।
ওকে, শুনতে পাচ্ছেন অনেক ক্লিয়ারলি। এবং আমরা জাস্ট এটাকে এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটি এডিটিং সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু অডিওগুলো এক্সপোর্ট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।